Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা হচ্ছে ফারহানাস ফ্যাশনের ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, আমি বিশটা ডিজাইন মানে কালার দেখাবো আর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। আজকে কিন্তু ড্রেসগুলো একেবারে মাথা নষ্ট হয়ে যাবে, রেগুলার ইউজের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন। সেই সাথে এগুলো পরে কিন্তু আপনারা বাহিরেও যেতে পারবেন। ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের থাকবে, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি হাই কোয়ালিটির থাকবে। যেহেতু এক একটা ডিজাইনের অনেকগুলো কালার দেখাবো, তাই বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বললে ভিডিও লং হয়ে যাবে। তাই এমনি দেখানো শুরু করি। জাস্ট আপনি দেখেন কি নিয়ে চলে আসছি। এই প্যাটার্নের মধ্যে টোটাল চারটা কালার আপনি পেয়ে যাচ্ছেন। চারটা কালারে অসম্ভব সুন্দর, হাতার কাপড়টা নিচে চলে আসবে আর খুবই খুবই সুন্দর এই প্রিন্ট গুলা। আর এত বেশি হাই কোয়ালিটি থাকে ড্রেসগুলো ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের, প্রত্যেকটা ড্রেসই মাথা নষ্ট করা। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। খুবই খুবই হাই কোয়ালিটির একটা সালোয়ার কাপড় পাচ্ছেন। আজকে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে। একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ ফ্যাশন এশিয়ার এই ড্রেসগুলো কিন্তু থাকে না, ধুম ধাড়াক্কা চলে যায়। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, একটু তাড়াতাড়ি কনফার্ম করে নেবেন। এরপরে যেহেতু ঈদের টাইম, ঈদের টাইমে কিন্তু অনেক বেশি র্যাশ থাকে আর দেখা যায় কি ড্রেস কিন্তু থাকে না। এটার কালারটা দেখেন, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের শোরুম ভিজিট করলেও পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first floor, একশো একষট্টি নাম্বার Shop, Farhana's Fashion. আপনারা সবাই একশো একষট্টি নাম্বার শপটা মনে রাখবেন। তারপরে কিন্তু লিফটের একে আপনারা গিয়ে ফারহানাস ফ্যাশন থেকে প্রত্যেকটা ঈদের ড্রেস, পার্টি ড্রেস নিয়ে ফেলতে পারবেন। ঈদের শপিং হয়ে যায় ফারহানাস ফ্যাশন থেকে। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকের ড্রেসগুলো একেবারে মাথা নষ্ট হয়ে যাবে, যেহেতু অনেক বেশি গরম পড়ছে। আর রেগুলার ইউজের জন্য কিন্তু আর সবসময় বাহিরে যাওয়ার জন্য কিন্তু আমাদের একটু মানে কোয়ালিটিফুল আর হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসের অনেক বেশি প্রয়োজন হয়। এই ড্রেসগুলোই হবে আপনাদের সেরা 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 কালেকশন। ওকে, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা থাকবে খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়, অসম্ভব সুন্দর হাই কোয়ালিটির সালোয়ার কাপড়। যখন আপনি ড্রেসটা হাতে পাবেন, জাস্ট আপনি সালোয়ার একটু হাত বোলাই নেবেন, সালোয়ারটা একটু এভাবে ধরে দেখবেন, তখন বুঝতে পারবেন এটা কি কাপড় যাচ্ছে। একমাত্র ফ্যাশন এশিয়া ব্র্যান্ডে কিন্তু এত কোয়ালিটিফুল সালোয়ারের কাপড় ইউজ করা হয়।
আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আমার একটা দেশের বাহিরের কাস্টমার আছে যিনি কিনা ফ্যাশন এশিয়ার dress বললে বস্তায় বস্তায় নিয়ে ফেলে। কয়েকদিন আগেও আমি ওনার জন্য পোস্ট পোস্টে কয়েক কেজি প্রোডাক্ট পাঠিয়েছি, প্রায় ত্রিশ কেজি প্লাস হবে। অনেক অনেক টাকার প্রোডাক্ট পাঠিয়েছি, ম্যাক্সিমাম ফ্যাশন এশিয়ার dress. ওকে, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার। এই কালারটা এত বেশি প্রিটি কি বলবো। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এই ড্রেসগুলো একটু তাড়াতাড়ি কনফার্ম করবেন, কারণ পুরো রমজান মাসে এই প্রাইজের এই প্যাটার্নের dress কিন্তু আমাদের আর আসবে না, তাই একটু তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। গিফটের জন্য হলে তো এই ড্রেসগুলো আরো বেশি ভালো হবে, কারণ আপনি কাউকে যদি একটা গিফট দেন সেটা যদি হয় কোয়ালিটি ফুল, তাহলে কিন্তু কোনো কথাই থাকবে না। ফ্যামিলি মেম্বারদের জন্য চাইলে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে কিন্তু হাজারের মধ্যে গিফটের যাদের বাজেট আছে, আমি কাউকে একটা dress গিফট করব এক হাজারের মধ্যে, তাহলে চোখ বন্ধ করে এই ড্রেসগুলো গিফট করে দিবেন। এগুলো যেমন কোয়ালিটিফুল থাকবে তেমন সুন্দর থাকবে, আর ইউজ করে অনেক বেশি মজা পাবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক দুটাই আপনি সেম পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, ওড়নাটার প্রিন্টটা কি পরিমাণে সুন্দর দেখেন, আর খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার dress, একটা থেকে একটা সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন, চারটা কালারই অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার একটা থেকে একটা প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ওড়না, এটা কালারটা অনেক বেশি সুন্দর। এটা ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা চলে আসবে ড্রেসের ওড়না, আর এটা থাকবে সরি সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, এটা খুবই খুবই প্রিটি। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। এটা কালারটা দেখেন, খুবই নাইস কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, মারডাল একটা ডিজাইন, খুবই প্রিটি। এটা কালারটা ডিজাইনটা মাথা নষ্ট হয়ে যাবে। জাস্ট আপনি সালোয়ারের কাপড়ের কালারটা দেখেন, এই ধরনের কালার কিন্তু সচরাচর dress আসে না, এই ধরনের কালারের কিন্তু সচরাচর dress আসে না। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, একটা থেকে একটা চমৎকার কালার, একটা থেকে একটা প্রিটি। এরপর এটা চলে আসবে ড্রেসের ওড়না, আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার চমৎকার ড্রেস চলে আসছে। আমি আবারও বলছি, রমজানে কিন্তু এই ড্রেসগুলো আর আসবে না, এখনই আপনি নিয়ে ফেলতে হবে, এখনই এই ড্রেসগুলো নিয়ে ফেলতে হবে। ওকে, এরপর আরেকটা প্রিন্ট দেখাবো, এটার মধ্যে সেম কালার থাকবে, জাস্ট প্রিন্টটা ডিফারেন্ট থাকবে, এই প্রিন্টটা ডিফারেন্ট থাকবে। এতটাই সুন্দর এই প্রিন্টটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, মার্ডাল একটা ডিজাইন, এটা খুবই খুবই নাইস, অসম্ভব সুন্দর ডিজাইন, এটা খুবই খুবই চমৎকার। এটা প্রিন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, জাস্ট ওয়াও, কি সুন্দর দেখেন, খুবই খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা প্রিন্টটা দেখতে পাচ্ছেন, ছোট ছোট প্রিন্টের উপরে ডিজাইনটা থাকবে। এটা ড্রেসের ওড়না, আর এটা থাকবে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। একটা থেকে একটা চমৎকার ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে, দেখাতে দেখাতে পাগল বানিয়ে ফেলবো, এতটাই সুন্দর। এটা রয়েছে ফ্রন্ট পার্ট আর ব্যাক দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্রিন্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। আল্লাহ, এরকম একটা কোয়ালিটিফুল সালোয়ারের কাপড় কিনতে গেলে আপনাকে চারশো টাকা গুনতে হবে, চারশো টাকা প্লাস গুনতে হবে, এতটাই দামি সালোয়ারের কাপড় এটা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এরপর আরেকটা প্রিন্ট দেখাবো, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর নাইস একটা প্রিন্ট। এই যে ফ্রন্ট ব্যাক দুটাই আপনি সেম পাচ্ছেন। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন।
এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। তো এখন দেখাবো আমার পরা ডিজাইনটার কালার। এটার কিন্তু চারটা কালার চলে আসছে। এটা এতটাই সুন্দর, এটা থেকে আপনি চোখ সরাতে পারবেন না। চুন্ডি প্রিন্টের উপরে, চুন্ডি প্রিন্টের মধ্যে কিন্তু আমার একটু দুর্বলতা কাজ করে। আমি সবসময় বলে থাকি চুন্ডি দেখলে কেমন জানি আমার মানে মনটা আনচান আনচান করে। চুন্ডির প্রিন্টগুলো কিন্তু এতটাই সুন্দর থাকে মাশাআল্লাহ। চারটা কালার থাকবে, চারটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। আর ড্রেসের মধ্যেও কিন্তু আপনি চুন্ডি প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ওড়নার মধ্যেও কিন্তু চুন্ডি প্রিন্ট পেয়ে যাচ্ছেন। চারটা কালারে কিন্তু দেখার মতো। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, খুবই খুবই প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের, এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে চারটা কালারই কিন্তু দেখার মতো। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা। এটা ড্রেসের ব্যাক পার্ট, কি নাইস ব্যাক পার্ট দেখেন। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। এরপরে এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ খুবই নাইস ওড়না। আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই সুন্দর, একটা থেকে একটা সুন্দর। আর একটা কালার দেখাবো, এটা তো আরো বেশি চমৎকার। জাস্ট আপনি এই কালারটা দেখেন, পাগল হয়ে যাবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট, এটা অসম্ভব সুন্দর। এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের ড্রেসগুলোর জন্য একেবারে কাড়াকাড়ি শুরু হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট। আজকের ড্রেসের জন্য একেবারে কাড়াকাড়ি অবস্থা শুরু হয়ে যাবে। মানে কোনটা রেখে আপনি কোনটা নেবেন কনফিউশনের মধ্যে পড়তে হবে। এখন দেখাবো আমার পরাটা। এই যে এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আপনি ডিজাইন করে সেলাই করতে পারেন। আমি জাস্ট একটা বিশ টাকার একটা লেস দিয়ে সেলাই করেছি। আপনি চাইলে ডিজাইন করেও সেলাই করতে পারবেন, তখন ড্রেসটা আরো বেশি গর্জিয়াস হয়ে যাবে। যেহেতু আমি একেবারে রেগুলার ইউজ করব, ভাবলাম একটু সিম্পলের মধ্যে সেলাই করি। আর দেখা যায় কি এখন টেলার অনেক বেশি চাপে আছে, ডিজাইন দিলে পারছে না, যার কারণে আমি বলেছি যে একটা লেস দিয়ে আমাকে সেলাই করে দেন তাড়াতাড়ি। আসলে এখন অনেক বেশি চাপে আছে, তো আপনারা সবাই তাড়াতাড়ি ড্রেস নিয়ে সেলাই করে ফেলেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা থাকবে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এই সালোয়ার কাপড়টা কিন্তু খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। এটা হচ্ছে ম্যাচিং করাটা, এটার মধ্যে হচ্ছে দুইটা প্যান্টের কালার এসেছে, একটা এটা এসেছে আর একটা হচ্ছে আমি যেটা পরেছি সেটা এসেছে। এটা হচ্ছে আমাদের লাস্টে এসেছিল। এটা যদি ফার্স্টে আসতো আমি এটাই সেলাই করতাম, কারণ ম্যাচিংটাই বেশি ভালো লাগছে সালোয়ারের কালারটা। আমি এটা ধরলাম, আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যার এই কালারটা ভালো লাগবে সে এটা নেবেন। এরপরে যার হচ্ছে এই ম্যাজেন্ডা কালার সালোয়ারটা ভালো লাগবে সে ম্যাজেন্ডা কালারের সালোয়ারটা নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। স্টক খুবই লিমিটেড, একটু আর্লি কনফার্ম করবেন যাতে করে আপনারা দ্রুত ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে টোটাল আপনি চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালারে কিন্তু খুবই খুবই নাইস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুকিসের উপরে থাকবে ডিজাইনটা, অসম্ভব সুন্দর। আমি আবারও বলছি, আমাদের প্রত্যেকটা ড্রেস আপনি সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টটা দিতে পারবেন। Chattogram সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশে আপনি ড্রেসগুলো নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। আর Chattogram সিটিতে যারা আছেন, Chattogram এর মানুষ যারা আছেন, তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা নিয়ে ফেলতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first floor, একশো একষট্টি নাম্বার শপ। ওকে, একশো একষট্টি নাম্বার শপে গিয়ে আপনারা প্রত্যেকটা ড্রেস নিয়ে ফেলতে পারবেন। এটা তো আরো বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এরপরে আরেকটা কালার, এই কালারটা তো সবার দেখলে মন জুড়াই যায়, মানে coffee maroon colour, coffee colour, coffee colour যেরকম থাকে এই কালারটা হচ্ছে সেরকম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার এটা। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। এটার কালারটা তো আরো বেশি প্রিটি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।